দেখতে দেখতে রোজা শেষ হয়ে গেল, ঈদ একদম দুয়ারে কড়া নাড়ছিল, রাত পোহালেই ঈদ। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা তো ভালোই আছি। নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম, আশা করি ভিডিওটা সবার ভালো লাগবে। তো আজকে শেষ রোজা, আমার বড় ছেলেটা বিরিয়ানি খেতে চাইছিল, তো ওর জন্য আজকে বিরিয়ানি রান্না করব। ওর বাবাকে বলেছি, সে মুরগি নিয়ে আসছে আসার সময়। এখন আমি মুরগিটাকে কুটে বেছে একদম রেডি করে নিব। আর এই যে মুরগির পেটের ভিতরে কতগুলো ডিম হয়েছে, এটা হচ্ছে লাল মুরগি, এই মুরগির পেটে ডিম থাকে। তো এই ডিমগুলো না ছোটবেলায় খেতে অনেক বেশি ইচ্ছে করতো, কিন্তু মা খেতে দিত না, জানি না কেন কিসের জন্য এখনও খাই না। তো ডিমগুলো আলাদা করে বাটিতে রেখে দিয়েছি, আর এখন মুরগিটাকে একদম কুটে বেছে রেডি করে নিব। তো এই তো রান্নাঘরে চলেও এসেছি। সবার আগে আমি পেঁয়াজের ব্রেস্তাটা করে নিব। বিরিয়ানি রান্নাতে পেঁয়াজের ব্রেস্তা ইম্পর্টেন্ট একটা জিনিস। কাঁচা পেঁয়াজ বিরিয়ানিতে আমি দিতে বেশি একটা পছন্দ করি না, কিন্তু মাঝে মধ্যে দিয়ে ফেলি। তো এই তো পেঁয়াজের ব্রেস্তাটা একটু বেশি করেই করে নিব। এখন যে গরম পড়েছে, মাঝে মধ্যে একটু কাঁচা পেঁয়াজ দিয়ে ভর্তা করলে ভর্তা নষ্ট হয়ে যায়। তো ভেবেছি একটু বেশি করে পেঁয়াজের ব্রেস্তা করে নিলে ব্রেস্তাটা রেখে দিব, সেটা দিয়ে পরবর্তীতে ভর্তা করা যাবে। এই দিক দিয়ে পেঁয়াজের ব্রেস্তাটা বসিয়ে দিয়ে আমি এখন মাংসটাকে খুব ভালোভাবে মাখিয়ে নিব। সবার আগে এখানে আমি আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি, তারপরে দিয়ে দিচ্ছি বাদাম বাটা, তারপরে এখানে একটু মরিচের গুঁড়া দিয়েছি, আর লবণটাও দিয়ে দিয়েছিলাম প্রথমেই, ভিডিওতে স্কিপ হয়ে গেছে। তারপরে এখানে দিয়ে দিচ্ছি রাঁধুনি বিরিয়ানির মশলা। এই মশলাটা দিয়ে বিরিয়ানি রান্না করলে আমার কাছে ভালোই লাগে। মাঝে মধ্যে আমি যখন ঝটপট বিরিয়ানি রান্না করি তখন এই মশলাটাই দিয়ে দেই। একটু তেল দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। আর বাসায় টক দই ছিল না, আমি দুধের ভিতরে লেবু চটকে দিয়ে দিয়েছি, আর সেটাই এখন টক দইয়ের মতো হয়ে গেছে, দিয়ে দিচ্ছি। আর এইভাবে টক দই করলেও কিন্তু বিরিয়ানি খেতে খারাপ লাগে না, আমার কাছে ভালোই লাগে। আমি প্রায় সময় এইভাবে দুধকে টক দই বানিয়ে দিয়ে দিই। এবার খুব ভালোভাবে মাখিয়ে রেখে দিব। আর এদিক দিয়ে এই তো পেঁয়াজের ব্রেস্তাটাও প্রায় হয়ে গেছে, নামিয়ে নিব। পেঁয়াজের ব্রেস্তাটা নামিয়ে নেওয়ার পরে তেলটা একটু ঠান্ডা করে নিয়েছিলাম, আর অর্ধেকটা তেল আমি আলাদা করে নিয়েছি, বাকি অর্ধেকটার ভিতরে এই তো মাংসগুলো সব দিয়ে দিচ্ছি। এখন খুব ভালোভাবে কষিয়ে নিব। এখানে কিছু গোটা মশলা দিয়ে দিচ্ছি, যেমন দারচিনি, এলাচি, তেজপাতা। তারপরে খুব ভালোভাবে কষিয়ে এখন এখানে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। কাঁচামরিচটা আমি মাঝখান থেকে ভেঙে দুই ফালি করে দিয়ে দিয়েছি। একটু ঝাল ঝাল হলে বিরিয়ানি খেতে আমার কাছে ভালোই লাগে। তো এখন খুব ভালোভাবে কষিয়ে নিব। যতক্ষণ না পর্যন্ত মাংস থেকে তেল ছেড়ে দিবে ততক্ষণ পর্যন্তই আমি কষাতে থাকবো। আর এই যে আমার মাংসটা প্রায় কষানো হয়ে যাচ্ছে। এদিক দিয়ে আমি একটু পেঁয়াজের ব্রেস্তা দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। পেঁয়াজের ব্রেস্তাটা দেওয়ার পরে তরকারির কালারটাই অন্যরকম হয়ে গেছে, দেখতে ভালো লাগছে না। আর এই তো মাংসটা প্রায় কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিচ্ছে। আর এখন এই মাংসটা আমি নামিয়ে রেখে দিব। আর এই চুলায় আমি এই তো বিরিয়ানি বসিয়ে দিচ্ছি। বেরেস্তা করেছিলাম, যেই অর্ধেকটা তেল ছিল সেই তেলটার ভিতরে এখন চালগুলো দিয়ে দিচ্ছি, কিছু গোটা মশলা দিয়ে দিলাম। তারপরে এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এখন খুব ভালোভাবে আমি চালগুলোকে একটু ভেজে নিব। চালটা একটু ভালোভাবে ভাজলে আমার কাছে মনে হয় বিরিয়ানিটা একটু ঝরঝরে হয়। আজকে আমার বিরিয়ানিটা দেখবেন একদম ঝরঝরে হবে। আমার এই ভিডিওটা যদি আপনাদের কাছে একটু ভালো লেগে যায় তাহলে প্লিজ লাইক কমেন্ট করতে ভুলবেন না। ইউটিউব চ্যানেল থেকে দেখলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারেন, ফেসবুক পেজ থেকে দেখলে আমার পেজটাকে ফলো করতে পারেন। আর এই কাজটা যদি আপনারা ইতিমধ্যেই করে থাকেন তাহলে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই তো চালটা ভাজা হয়ে গেছে, এখন এখানে আমি মাংসটা দিয়ে দিচ্ছি। তারপরে আরো কিছুক্ষণ মাংসটা দিয়ে খুব ভালোভাবে ভেজে নিব। পরে আমি এই তো গরম পানিটা দিয়ে দিচ্ছি। গরম পানিটা দেওয়ার পরে যখন একটা বলক চলে এসেছে তখন এখানে আমি গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি। গুঁড়া দুধ এখানে আমি দুই প্যাকেট দিচ্ছি। গুঁড়া দুধটা দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে ঢেকে দিয়েছি। তারপরে ঢাকনাটা খুলে এই তো এখন কিছুটা কাঁচামরিচ দিয়ে দিব আস্তে আস্তে। কাঁচামরিচটা ডলে ডলে বিরিয়ানি খেতে কিন্তু খুব ভালো লাগে। আজকে এই বিরিয়ানিটা রান্না করেছি, আমি শুধু ভাবছিলাম যে বিরিয়ানিতে আজকে কি দেইনি কি দেইনি, এমন কিছু একটা আছে যেটা আমি বিরিয়ানিতে দেই নাই, সেটা আমি যখন বিরিয়ানিটা খেতে গেলাম তখন মনে হয়েছে। তারপরে এই তো বিরিয়ানির উপরে এখন পেঁয়াজের ব্রেস্তা দিয়ে দিচ্ছি। আর এই বিরিয়ানিটা রান্না আমার একদম কমপ্লিট হয়ে গেছে। এখন আমি ইফতারিটা রেডি করে নিব। তো ইফতার করতে বসে পড়েছি, শুধু বিরিয়ানি একদম খালি খালি লাগছিল, এজন্য আমি একটু পায়েস রান্না করেছিলাম বেশি করে দুধ দিয়ে। তো এই দুটো দিয়ে আজকের ইফতারিটা অনেক বেশি ভালো লেগেছে খেতে, পায়েসটাও মাশাআল্লাহ অনেক বেশি মজা হয়েছে। যখন বিরিয়ানিটা খেতে বসলাম তখন মনে হয়েছে যে আজকের বিরিয়ানিতে আমি আলু দেইনি, আলুটা দিলে খুব ভালো হতো, কিন্তু আমার আলু দেওয়ার কথা একদম মনে ছিল না। তারপরে ইফতার শেষ করে এই তো এখন আমরা দুই মা ছেলে চলে যাচ্ছি মার্কেটে। কি কিনবো বলেন তো? আজকে আমি আমার বাসার জন্য কিছু ফুল কিনবো। ফুল ছাড়া কিভাবে রুম সাজাই বলেন তো? তো এই তো ফুলের দোকানে চলে এসেছি। ফুলগুলো দেখে মনে হচ্ছিল যে সব ফুলগুলো আমি নিয়ে যাই। আমার কাছে ফুল অনেক বেশি ভালো লাগে, কিন্তু আফসোস চাইলেও নিতে পারবো না। ফুলের এত বেশি দাম, বাবারে বাবা, যতটা নিতে চাইছিলাম ততটাও নিতে পারিনি। যেগুলো না নিলেই নয় সেগুলোই নিচ্ছি। এই তো ফুল নিয়ে এখন আমরা মা ছেলে বাসায় চলে যাব। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।